মৌসম বেনজির নূর প্রচারে না আসায় শুরু হয়েছিল গুঞ্জন। সেই গুঞ্জনের অবসান ঘটিয়ে ভোট ময়দানে নামতে চলেছেন গনি পরিবারের সদস্য তথা রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। বিজেপিকে হারাবার ইচ্ছে ছিল, উত্তর মালদার সিট থেকে দাঁড়াবো আশা করেছিলাম। উত্তর মালদার আসনে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করব। গতবারের নির্বাচনে একই পরিবার থেকে দুই সদস্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তাই ভোট কাটাকাটিতে হেরে গিয়েছিলাম। এবারের নির্বাচনে সেই আশা পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছেন। দলের সিদ্ধান্তকে মেনে নিয়ে দলের একজন সৈনিক হিসেবে তাকে welcome জানাবো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন মালদার তৃণমূল নেত্রী মৌসম বেনজির নূর। মৌসম বেনজির নূর বলেন, আমি উত্তর মালদা কেন্দ্রে দুবার সাংসদ ছিলাম, তৃণমূলের জেলা সভানেত্রীও ছিলাম। 19-এর নির্বাচনে এই বিজেপির কাছে হেরে যাই। সেবার একই পরিবার থেকে দুজন মিলে দুজন দুই দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করায় আমাদের ভোট ভাগাভাগি হয়েছিল, আর তার লাভ তুলেছিল বিজেপি। এবার আমার ধারণা ছিল টিকিট পেলে আমি জিতবই। বিজেপিকে হারাতে একটা প্রত্যাশাও তৈরি হয়েছিল। যাই হোক, আমাদের নেত্রী এবং দলের সিদ্ধান্ত এই আসনে প্রসূন ব্যানার্জি প্রার্থী হয়েছেন দলের একজন সৈনিক হিসাবে সেই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাচ্ছি। দল যেটা মনে করেছে সেটাকে মেনে নিয়েছি, সেটাকে মেনেই চলবো। অসুস্থ থাকায় আমি কিছুদিন কলকাতায় ছিলাম, ব্যক্তিগত কাজে দিল্লিতেও যেতে হয়েছিল। এবার মালদায় ফিরে এসেছি, প্রার্থীর হয়ে অবশ্যই প্রচারে নামবো। আশা করি এবার জেলায় দুটি আসনে তৃণমূল জিতবে। প্রার্থী নিয়ে বিজেপি কী বলছে তা নিয়ে আমার কিছু বলার নেই। আজই আমি প্রচার নিয়ে আলোচনা করব, তারপরেই ময়দানে নামবো।
এইটা পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম, কিছুদিন ভাইরাল ছিল, আমার ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামব এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে।
দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে।
তোরা এই এলাকার প্রধান, উপপ্রধান।